কত সুন্দর একটা পর্দা লাগাইছি, এরপরেও নাকি হেগো কাছে ভালো লাগে না। দেখছেন, বলতেছে এটা আয়রন করে দিতাম। আসলে এটা আয়রন করার কি আছে দেখেন তো, এই একটা সমস্যা, মানে হ্যাঁ মনে হয়েছে যে আয়রন করতে হবে, বাস করতে হবে।
করেন, আমি আসতেছি, আমি তো এই পাশে আছি।
লাগাইতে যতটুকু কষ্ট না, খুলতে তিনের দূর কষ্ট, বুঝছেন? দেন রুমটা কত সুন্দর, কিছু করার নেই এখন। হ্যাঁ মনে চাইছে খুলে দিতে হবে, আয়রন করতে হবে, আয়রন করতে হবে, তবে খুলতে অনেক কষ্ট। আর পর্দাটাও দেখছেন কত বড়, অনেক বড় একটা পর্দা। এটাই কি দাদা? লাইট, লাইট, হ্যাঁ হ্যাঁ। উপরের কাজটা খুব সুন্দর। একদিন।